আসসালামু আলাইকুম আমার অল বন্ধুরা, আমি আলাউদ্দিন সরু। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। যাই হোক, এটি আজকে আমি যে টিউটোরিয়ালটি বানাইতে যাচ্ছি বা বানাবো বলে আশা করেছি, সেটি হলো আমার আলাদিন সরু ভিডিওর চতুর্থ ভিডিও। যাই হোক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ভিডিও করার পর, তৃতীয় ভিডিও করার পর মাধ্যখান দিয়ে আমি মনে করেছিলাম ইউটিউবে আমি আর কখনো ভিডিও আপলোড করব না। অনেকদিন পর কেন যে মনে হলো একটা ভিডিও আপলোড করি। অ্যান্ড আমি এত বন্ধুদের ভিডিও দেখি, আমার ভিডিও দেখে কেউ শিখুক। আমি অনেক ভিডিও দেখে অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি। তাই প্রথমে আমি thanks all my YouTube account, all class people বা আমার সকল বন্ধুদের। আজকে যাই হোক, কথা না বাড়িয়ে আমার কাজের দিকে আসি। আজকে আমি যে টিউটোরিয়ালটি বানাবো সেটি সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে। আজকে আমি দেখাবো কিভাবে বাদ মেমোরি বা নষ্ট হওয়া মেমোরি আবার নতুন করে ফিরে পাওয়া যায়। যেমন আমরা জানি যে কোনো সেট সমস্যা দিলে তাকে যদি আমরা রিসেট করি বা সুইচ অফ করে ইনস্টল দিই, আগের যা আছে সবগুলো রিমুভ করে দেই, নতুন করে আমরা এটাও ইয়া করতে পারি। উইন্ডোজ যেমন কম্পিউটার কোনো সমস্যা হলে উইন্ডোজ দিলে তা আবার ওকে হয়ে যায়। যাই হোক, ওদিক কথা না বাড়িয়ে আমি যে টিউটোরিয়াল করবো সেইটির দিকে লক্ষ্য রাখাই ভালো। আজকে আমি দেখাবো কিভাবে বাদ মেমোরি থেকে, আজকে আমি দেখাবো কিভাবে বাদ মেমোরি ওকে করা হয়, বাদ বা নষ্ট মেমোরি। আমরা আসলে সবাই 2 থেকে 3টা মেমোরি কেনার আগে সচরাচর কিনতে হয়। আমিও জীবনে অনেকগুলো মেমোরি কিনছি, কারণ দৈনন্দিন জীবন এই তথ্য প্রযুক্তির যুগে মেমোরি একটা ইম্পর্টেন্ট। সো আজকে আমি দেখাবো কিভাবে এক মেমোরি দিয়ে লাইফ কি হোল লাইফ পার করা যায়। এখন আমি আমার কম্পিউটারে যাচ্ছি, এখন সেটা মেমোরিটা ওপেন করলাম। বন্ধুরা দেখো, সেটা হলো আমার মেমোরি, মেমোরেবল ডিস্ক। কিন্তু সেই মেমোরিটি আমি 4 থেকে 5 দিন চালাতে পারতেছি না, সেটা ভাইরাস অ্যাটাক করে একদম নষ্ট হয়ে গেছে, এই ওপেন হচ্ছে না, আমার কম্পিউটার অফ হয়ে যায়। আমি ক্লিক করতেছি কিন্তু বাট ওপেন হচ্ছে না। তার মানে কি, এই মেমোরিটা নষ্ট হয়ে গেছে, আমাকে নতুন আরেকটা মেমোরি কিনতে হবে। তাহলে অবশ্যই আমরা যারা এমন অবস্থা আছি তাদের কোনো মতে চলে যাওয়াটা অনেক কষ্ট। আর মেমোরি প্রতি মাসে বা 2-3 মাস পর পর, 6 মাস পর পর, 1 বছর পর পর একটা কিনবো, এটা অনেকের পক্ষে ইম্পসিবল হয়ে পড়ে, আমার পক্ষেও। তাই আমি আমার বন্ধুরা একটু হেল্প পাবে বা একটু কিছু আমার ভিডিওটা থেকে যদি একটু শিখতে পারে বা তার একটা পয়সাও সেভ হয় তার জন্য, তাতে হয় আমার যথেষ্ট অনেক বড় পাওয়া থাকবে। এখন আমি শত চেষ্টা করে আমার ফাইলটি ওপেন করতে পারতেছি না। এখন আমি কি করব? Simple matter, all class people can this, সবাই পারবে আশা করি। Now I start showing. So আমি মেমোরিটি খুলবো। খোলার পর এই তো এই মেমোরি খুললাম, এটা আমার ভাত মেমোরি, ঠিক আছে। মেমোরিটা খোলার পর আমি জাস্ট মেমোরিটা হাতে নেব। হাতে নেওয়ার পর এই হলো আমার মেমোরিটা, ঠিক আছে, এটা হলো আমার মেমোরি। এখন আমি জাস্ট একটা সিম্পল কাজ করব, যেটা নাকি আমরা সবাই করতে পারি। এই বোতলটা দেখছেন, এটা আমরা সবাই চিনি, যার নাম ইউনিক ক্লিনার। যে কোনো মাদারবোর্ড ওয়াশিং কভার পর ভালোভাবে শুকিয়ে নিন, পুনরায় হলে ব্যাটারি সংযোগ দিন। এরকম একটা জিনিস যেটা আমরা ব্যাটারি ইউজেবল বা রানিং রাখার জন্য কাজ করি, বা অনেকে অনেক কিছু ক্লিন করার জন্য কাজ রাখি। ঠিক এই জায়গাটা থেকে একটু টিস্যু নেব, টিস্যু নেওয়ার পর সেটা আমরা এটার মধ্যে ঢুকাবো। টিস্যুর থেকে ঠিক এমনিভাবে এটা আমরা ভিজাবো। টিস্যুটা ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পর আমি এখন যা করতে হবে, আমার বোতলটিকে অফ করে রাখলাম। তখন আমার মেমোরিটা নেওয়া হলো, এটা হলো আমার মেমোরি। তখন ঠিক এমন করে ধরে মেমোরিটা ঠিক 1 2 3 4 5 6 7 8টি আইকন আছে। 8টি আইকনের মধ্যে যদি একটি আইকন হ্যাং হয়ে যায় বা একটি আইকন আনএবল হয়ে যায় ওই লাইনটার সাথে, তখন এটা পায় না। আসলে প্রোটোকল যুগে বা ইন্টারনেটের যুগে আমি যে জিনিসটা পেয়ে উপকৃত হয়েছি সেটা সবাইকে জানাতে মনে করবো। তো কথা ওদিকে না, কথা হলো এদিকে। তখন এই ইউনিকের পানিটা দিয়ে এটাকে আস্তে আস্তে দ্রুত করব, আস্তে আস্তে দ্রুত করবো, আস্তে আস্তে তখন একটু এটার মধ্যে একটু আছে এরকম ভাবে কিছুক্ষণ ধরে রাখতে হবে, অনলি 10 সেকেন্ড। 2 3 4 5 6 7 8 9 10। Okay, that's all right. আর কিছু করতে হবে না। এখন আমাকে একটা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে দিতে হবে, যেমন আলতো করে এভাবে মুছে দিতে হবে। মুছে দেওয়ার পর মুছে দেওয়ার পর আমি এটাকে কি করতে হবে, আবার পুনরায় আমার ইউএসবিতে ঢুকাবো, micro USB. Okay, now I start. এখন ঠিক আগের মতো করে আমার মেমোরিটি ওপেন করলাম কম্পিউটার। That's এটি আমার মেমোরি। আগেও এটা দেখেছিল, যখন ক্লিক করতাম ভেতরে ঢোকা যেত না। দেখেন এখন আমি sure, I am sure that, কারণ আমি জীবনে অনেকগুলি ঠিক করছি, ফার্স্ট ক্লিকে এটা ওপেন হবে, এই ওপেন হয়ে গেছে। যেমন বলা তো যায় না, একটা মুভি আছে, সেই মুভিটা আমার ইয়ে থেকে দেখতে পারতেছি।
শিকদারের ছেলে। আমার বিয়ের স্বপ্ন দেখা, ঠিক তেমনি দরিদ্র কিন্তু।
এক্সাইটিং, সেটা আমার খুব ইম্পর্টেন্ট একটা মুভি, ওই দিন ডাউনলোড করে রাখছিলাম। তাছাড়া আমার সব কিছুই আছে, তাছাড়া আমার প্রয়োজনীয় ইমেলটাও আমি ফিরে পাইতেছি। আসলে আজকে এখানেই শেষ করতেছি। এটা কতটা ইম্পর্টেন্ট আমরা সবাই জানি, বলার মতো কিছু না। আমার আজ থেকে 2 বছর আগে একটা মেমোরি নষ্ট হয়ে গেছিলো, কিন্তু সেটা আমাদের অনেক ইম্পর্টেন্ট ছিল, আমার সাথে জড়িত আমার বন্ধুর অল আমার স্কুল লাইফের সব পিকচার ওটার মধ্যে আসলো, বাট আমি পাই নাই। খুব খারাপ লাগছিল অনেকদিন পুরাই, এখনো মনে হচ্ছে খুব খারাপ লাগতেছে। সো আমি মনে করি আমার সে ভিডিওটা দেখে বন্ধুরা খুব সহজে তোমরা ইউনিক আইকনের একটি সামান্য খরচ করে ইয়ে করতে পারবা, এটাই। Okay, thanks for our all viewer and all my all class friend. Okay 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 bye. বন্ধুরা, আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমি আসলে প্রত্যেক দিন আসি না, অনেকদিন পর পর আসবো, সেটাই স্বপ্ন। অবশ্যই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, আর আপনাদের সাথে রাখুন, আপনাদের সাথে কিছু করার বা <laughs> okay okay, thanks my all class.